বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের করোনারি কেয়ার ইউনিটটি অন্ধকার থেকে আলোর দেখা পেল। আধুনিক মানের এই নতুন ইউনিটে নতুন bed, cardiac monitor, oxygen, central A C, চারটি নতুন টয়লেট নির্মাণ, দেয়ালের পলেস্টারা ঠিক করা সহ বিভিন্ন আসবাবপত্র পরিবর্তন করে ইউনিটটিকে ঢেলে সাজানো হয়েছে। আজ সোমবার সকাল দশটায় আধুনিক মানের এই নতুন হৃদরোগ কার্ডিওলজি বিভাগের উদ্বোধন করেন হাসপাতালের পরিচালক brigadier general doctor A K M Moshil Munir. এ সময় উপস্থিত ছিলেন কার্ডিওলজি বিভাগের প্রধান assistant professor doctor Asit Biswas, Barishal press ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম খসরু, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ, দৈনিক ইনকিলাব পত্রিকার বিশেষ প্রতিবেদক সিনিয়র সাংবাদিক নাসিমুল আলম সহ কর্তব্যরত ডাক্তার, নার্স ও কর্মকর্তা কর্মচারীরা। শের-ই-বাংলা মেডিকেল কলেজ সিসিইউ বিভাগের এই ওয়ার্ডে চব্বিশটি বেড থাকলেও রোগী ভর্তি থাকে চার থেকে পাঁচ গুণ বেশি। শয্যা সংকটের কারণে মেঝেতেও চিকিৎসা নিতে বাধ্য হচ্ছে রোগীরা। এছাড়া ডাক্তার, নার্স ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সংকট তো রয়েই গেছে এই বিভাগে।
প্যাথোলজি ল্যাব করতে হবে, নাহলে আমি পরীক্ষা নিরীক্ষা করতে পারবো না। সিসিইউ এবং আইসিইউ এগুলো একেবারে লাইফ সেভিং চারটা জায়গায় আমার হাত দিতে হবে। তো আমি ইমার্জেন্সিটা মোটামুটি একটা দাঁড় করিয়েছি, এটা আর অনেক কাজ বাকি আছে, শেষ পর্যায়ক্রমে শেষ হবে, শেষ হবে না, এটা কন্টিনিউয়াস প্রসেস। ল্যাব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আজকে সিসিইউটা কমপ্লিট হলো, এরপর আছে আইসিইউ। এখন আইসিইউটা প্রায় শেষের দিকে, বিল্ডিং কনস্ট্রাকশন হয়ে গেলে তারপরে আমরা আশা করছি যে by March two thousand twenty six এটা আমরা হয়তো শেষ করতে পারবো। এখন প্রফেসর অসীম যেটা বললেন যে সিসিইউটা আসলে ইনিশিয়াল এন্ট্রি, মানে ইমার্জেন্সিটা ওখানে আমরা মিট আপ করবো, তারপরে পোস্ট সিসিইউ ওখানে যদি রুগীটাকে আমি কন্টিনিউ ফলো আপ করতে না পারি ঠিকমতো, তাহলে কিন্তু আমার সমস্ত পরিশ্রমটাই পণ্ডশ্রমে পরিণত হবে। তো আপনারা যারা ঢোকার সময় দেখেছেন যে বাম পাশে প্রচুর মানুষ একসাথে গ্যাদারিং করছে। তো আমরা সিসিইউটা আমরা শুরুতেই আমরা একটা ট্রায়াজ করবো, যেগুলো দরকার তাদেরকে সিসিইউতে দিয়ে দিব, বাকিদেরকে আমরা ওই ওয়ার্ডে দিব। তো এখন যেহেতু এখানে আমার পুরো জায়গাটা ব্লক ছিল, এখানে আমার এখন কিছু রুগী ঢুকবে, আমি গ্র্যাজুয়ালি মেল এবং ফিমেলটাকে আমরা ঠিক করে ফেলবো। এবং এটা আমি পুরোটাই আমার ইচ্ছা আছে পুরোটা সেন্ট্রাল মানে পুরোটা এয়ার কন্ডিশনের ভিতরে নিয়ে আসা, আদারওয়াইজ হার্টের রুগীর জন্য একটা বিগ প্রবলেম। দেন আসি ইকুইপমেন্ট এবং মেনটেন্যান্স। আমার দায়িত্ব ইনস্টলেশন, মেনটেন্যান্স সবই। এটা বলা খুব সহজ যে ফ্যান নষ্ট নষ্ট কেন, সিস্টার বলে দিল, আপনি পরিচালককে যা বলেন, তার দায়িত্ব শেষ হয়ে গেল কিন্তু। এবং আমার কাছে এরকম ইনভেরিয়েবলি আসছে, কালকে রাত্রে আমি বিকালে ভিতরে হাঁটতেছিলাম, একজনকে সামাকে বুঝতে পারছে যে ওইটা পরিচালক, তাকে দেখাই দিছে। আমাকে এসে বলতেছে স্যার অমুক ওয়ার্ডের এই ফ্যানটা নষ্ট। আপনি কিভাবে জানলেন? সিস্টারকে বলছিলাম, সিস্টার বলছে স্যার পরিচালককে বলতে। তাহলে ওইটা হলে কিন্তু মেনটেন্যান্স হবে না আসলে, হ্যাঁ ওইটা হলে মেনটেন্যান্স হবে না।
ইকুইপমেন্টের মেনটেন্যান্স মূলত হচ্ছে সিস্টারদের দায়িত্ব, আর এটাকে সুপারভিশনটা সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে ডিপার্টমেন্টে যারা ডাক্তার সাহেবদের, প্রফেসর, রেজিস্ট্রার, রেজিস্ট্রারদের। আপনার যদি সুপারভিশনটা ঠিক থাকে তাহলে সিস্টারদেরও কাজ করতে ভালো লাগবে এবং তাদের সমস্যাগুলো আপনার সমাধান করার চেষ্টা করবেন। আর সবকিছুই যে আপনার সরকার দিবে এইটা আশা করাটা ঠিক না। আমি সাংঘাতিকভাবে পিপিপির পাবলিক প্রাইভেট পার্টনারশিপের পক্ষে, আমাদেরকে সবার সহায়তা নিতে হবে, সবাই মিলে আমরা আগে যাব। দেন আসি ম্যান বিহাইন্ড the machine. আপনি সুন্দর চমৎকার আমাকে আপনি অস্ত্র দিলেন, মেশিন গান দিলেন, কিন্তু আমি যদি পিছন থেকে ফায়ার করতে না জানি, এই মেশিনটা আলটিমেটলি পাবলিককে মেরে ফেলবে, শত্রুকে মারা চাইতে। বাংলায় দুটো কথা আছে, একটা ম্যান বিহাইন্ড the machine বললাম, আরেকটা কথা আছে হাতিয়ারে করে কাজ হয় মরদের নাম। যদি ইকুইপমেন্ট ভালো না হয় আমার লোকজন কাজ করতে পারবে না। আমরা একশো পার্সেন্ট ইকুইপমেন্ট ডিপেন্ডেন্ট। আমি যে স্টুডেন্টদের শুনবো, that is equipment. আমি থার্মোমিটার টেম্পারেচার দেখবো, that is equipment. তো ইকুইপমেন্ট ছাড়া আমরা আমাদের মেডিকেল সার্ভিস সম্ভব না। এবার ম্যান বিহাইন্ড the machine, আমাদের ডাক্তার আছে, আমরা কথা আমি কথা বলেছি, আমরা আশা করছি যে আমরা একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পাবো, একটু সিনিয়র, বাট আমি ওই জন্য বসে থাকবো না, সরকার কি দিবে এই জন্য বসে থাকবো না। আমাদের প্রফেসর অসীম অলরেডি উনি ট্রেনিং করে এসেছেন, he is solely capable, উনি এনজিওগ্রামও করতে পারবেন, পিসিআই করতে পারবেন, যা যা করা করতে পারবেন। এর ভিতরে আমি ট্রাই করবো একজন সিনিয়র প্রফেসর আনতে। বাট ক্যাথল্যাবের মূল কাজটা করে হচ্ছে কার্ডিওলজি টেকনিশিয়ান তারা। এখন সিস্টারদের এবং টেকনিশিয়ানদের ট্রেনিং করানো ভেরি ভেরি টাফ। আমাদের প্রেজেন্ট সিস্টেমে স্ট্রাকচারে এই সুযোগটা আমাদের খুবই কম। তো এই জন্য আমরা যেটা করেছি, আমরা চারজনকে সিলেক্ট করেছি, দুজন মেল দুজন ফিমেল। আগামী এক তারিখে দুজন যাবে, তারা যাবে হার্ট ফাউন্ডেশনে। এদের ট্রেনিং করতে প্রায় ছয় মাস লাগবে। এখানেও আমি কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপের সহায়তা নিয়েছি। আজকে আমাদের অনুষ্ঠানটা এই স্পন্সর করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আর যত যত কিছু আপনারা দেখছেন যে বিল্ডিং এর যে ভেঙে নতুন করে টাইলস করা, এয়ার কন্ডিশন লাগানো, বাকি যে মেনটেন্যান্স গুলো, এটা সব কারা করছে? আমি আমি কি হাসপাতাল ফান্ডটাই করেছি? No, it is done by the P W D. P W D আমাকে সহায়তা করেছে। তাদের কি ফান্ড আছে? নো, নো ফান্ড। বাট পাবো ইনশাল্লাহ, ভবিষ্যতে পাবো। এবং তারা কাকে দিয়ে কাজ করিয়েছে? কোনো কোনো ঠিকাদারকে দিয়ে করেছে করিয়েছেন, তারা টাকাটা ইনভেস্ট করছে। কেন করেছেন ওনারা? ওনারা ঠিক আছে, প্রফিট তো সবাই করে, কিন্তু ওনাদের একটা দায়বদ্ধতা আছে। মেডিকেল কলেজ হাসপাতালটা তাদের, বরিশালবাসী, সো they have contributed. আমি এগুলোকে স্যালুট জানাই। কিছু কিছু দুষ্ট লোক আছে, তাদের মধ্যে অনেক গন্ধ শুকবে, কোনো সমস্যা নেই, শুকতে।